আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আমি একটা ভিডিও প্লে করব, তারপর আমি কিছু কথা বলবো। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম। ভিডিওটি দেখেন, আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করতেছি।
যদি আমারে কেউ দেখাইতে পারে যে আল্লাহ সারা কোরআনে বলছে এক জায়গায় যে তুমি মাটিতে সেজদা দাও, সঙ্গে সঙ্গে আমি মাটিতেই সেজদা দেবো, সারা জীবন মাটিতেই সেজদা দিতে থাকবো। আল্লাহ যদি কোরআনে কোথাও বইলা থাকে তুমি জায়নামাজে সেজদা দাও, পাটির মধ্যে সেজদা দাও, তাইলে আমরা মাটিতে পাটিতে জায়নামাজে সেজদা দিমু, কার্পেটে সেজদা দিমু। আল্লাহ তো মাটিতে পাটিতে জায়নামাজে কার্পেটে সেজদা দিবার কয় নাই, আল্লাহ কইছে আদমকে সেজদা করো।
কি পরিমাণের গাঞ্জা খালি এই ধরনের কথা বলতে পারে? হ্যাঁ, আল্লাহ কইছে আদমকে সেজদা করো। তো আদমকে সেজদা করার কথা কি মানুষকে বলেছে নাকি ফেরেশতাদেরকে বলেছে? আর সকল ফেরেশতা কিন্তু আদম আলাইহিস সালাতু সালামকে সিজদা করেছেন, আর যে ফেরেশতা করি নাই তাকে তো আল্লাহ পাক শয়তান বলে ঘোষণা করে তাকে ফেরেশতা থেকে বাইর করেই দেছে, আর আজীবন সেই শয়তানি ক্ষমতা তাকে পাওয়ার দিয়েই দেছে। তিনিও তো ফেরেশতা ছিলেন যে শয়তান। তো এই লোকটা কি পরিমাণের গাঞ্জা খালি এই কথাটা বলতে পারে যে আল্লাহ কোথাও নাকি সিজদা দেওয়ার কথা বলে নাই। আল্লাহ একবার না দুইবার না 82 জায়গা নামাজের কথা বলেছে। অকিমুস সালাহ, তা সালাত মানে নামাজ, তা তোমার নামাজ আদায় করো। তা নামাজ কি সন্নির পরে নামাজ কিভাবে পড়বে সেই স্বীকৃতিও কিন্তু ফেরেশতার মাধ্যমে আদম আলাইহিস সালাতু সালামের কাছে পৌঁছে দিয়েছে। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে দেখাই দেওয়া হয়েছে যে এইভাবে তুমি নামাজ আদায় করো। তো আদম আলাইহিস সালাতু সালাম তো জমিনে সিজদা দিয়ে নামাজ আদায় করেছেন, আর তার থেকে বংশধর যতজন নবী সাহাবাগণ আইছে দুনিয়াতে সবাই তো মাটিতে সিজদা দিয়ে নামাজ আদায় করছেন। কেউ খেজুরির পাতা দিয়ে পাটি বুনতেন। আর আগের নবীকের যুগের কথা বলতে গেলে তারা অনেক কষ্ট করেছে, তারা অজুর পানি পায় নাই, তারপরে তায়াম করা লাগছে, কত জায়গা পানি যুদ্ধ হয়ে গেছে, পানি পাই নাই, নামাজের টাইম হয়ে গেছে, তখন অত যায় নামাজ, এত স্টাইলের কোনো কিছু ছিল না। তাই তারা যখন যেভাবে যে অবস্থায় থাকিছে আজান শুনে তায়াম করে নামাজে দাঁড়াই গেছেন, নামাজে সিজদা দিয়েছেন। আর আপনি কোন ক্ষেত্রে কিভাবে বললেন যে আল্লাহ কোথাও সিজদার কথা বলেন আর আদমকে সিজদার কথা বলেছে? আদমকে সিজদা মানুষের বলেছে যে আদমকে সিজদা দাও?
সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই সমস্ত মানুষকে কখনো বোঝাই পারা যাবে না। কারণ যারা গাঁজা খায় তারা মনে করে আমি তো নিজে রাজা, তা আমি আবার ইনকাম করব কি? দেখবেন গাঞ্জাখোরের বউকের কাছে জিজ্ঞাসা করবেন, তাদের সংসারে চাউল ডাউল থাকে না না থাকুক, তার গাঞ্জার কলকি টুপলা সবসময় থাকে রেডি। আর এই গাঞ্জা যারা খায় তাদের কিছু লাগবে না, ঘর বাড়ি সংসার বউ ছেলে মেয়ে বা ফ্যামিলি পরিবার, নামাজ, আল্লাহ, রোজা, তারপরে জাকাত, হজ, তারপরে এইগুলো কিচ্ছু লাগে না। যারা গাঁজা খায়, যারা মাজারে থাকে, ওই মাজারে তো সবাই খারাপ না, মাজারে আমি বলছি না মাজারে সবাই খারাপ, কিন্তু যারা এই গাঁজা খায় তারাই উল্টাপাল্টা কথাবার্তা বলে। তো সবাই ভালো থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করলাম। এই শয়তান ময়তানদের প্রতিবাদ অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই।